যে বকা বকতাছে আমার উপরে ফতোয়া হয়েছে, আমি মরলে নাকি আমার নামে জানাজা পড়া যাবে না, আমি নাকি কাফের। আমি কথা বললেই হবে। দেশটাকে আমরা এদের জন্য করছিলাম, এই দেশটাকে আমরা স্বাধীন করছিলাম কেন? কি স্লোগান ছিল? এই যে মুক্তিযুদ্ধ হইল, সাতচল্লিশকে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে, সাতচল্লিশ ভুল প্রমাণিত হয়েছে দেশে বাউন্ন সনে। যেদিন বলা হয়েছে আমার মায়ের বাসা মুখের বাসা, যেদিন বলা হয়েছে বাষট্টি সন চৌষট্টি সনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি, আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে, বাংলা হবে উর্দুর সমান সমান একটা ভাষা, সেই দিনই তো পাকিস্তানের সাতচল্লিশ ফলস প্রমাণিত হয়েছে। যেদিন ছয় দফা দিয়ে দিছে শেখ মুজিবুর রহমান, সাতই জুনে যেদিন স্লোগান হয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, যেদিন উনসত্তর সনে এগারো দফা আন্দোলনের স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে, মতিউররা মারা গেছে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, সত্তর সনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বর যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই, যখন স্লোগান দিছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, সেই তো যুদ্ধ করছিলাম। আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি না ঢাকা ঢাকা ঢাকা। আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা বাংলা বাংলা। সেই যে বাংলা, কোন বাংলা? সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা। গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল। ইউনূস সাহেব বুঝেন, আপনি অনেক বড় মাপের মানুষ, আপনি আমার চেয়ে দশ বছরের বড়, আপনাকে আমি এমনি ব্যক্তিগতভাবে স্যালুট করি, কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে, ইহা কত প্রকার কি কি? আমরা যখন যুদ্ধ করি বাংকারে থেকে থেকে পাঞ্জাবির বুকে যখন ট্রিগার টিপি, পাশের ছেলেটা যখন গুলি খাইয়া পাঁচ হাত উপরে উঠে বলে মামা মাকে তুমি দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। ইউনূস সাহেব বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে? সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা শহীদ হয়েছে। আমি যে ক্যাম্পে ছিলাম, মৈলাম ক্যাম্প, বালাট ক্যাম্প, মেঘালয়ে, সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে। অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক মারা, আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে। একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে, এটা সাত আটই ডিসেম্বর। কাজে আমি আপনাদেরকে, দেশটাকে রক্তের সাগরে দেশ হয়েছে, এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত না। এখনো মুক্তিযোদ্ধারা জীবিত আছে, এটাকে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা স্লোগান দেয় তারা মহাপাপী, তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান। এখন দেশটাকে সেই দিকে নেওয়ার চেষ্টা করছে। এক বড় মৌলানা দেখলাম বক্তৃতা করছে, পৃথিবীর শ্রেষ্ঠ দেশ নাকি আফগানিস্তান। আমি মৌলানার নামটা বলতে চাই না, বলতে পারি, আমার কাছে মনে হয়েছে আরে বাংলাদেশ, এটা নাকি আফগানিস্তান বানাইতে চায় উনি, যে আফগানিস্তানকে লিগেল জাতিসংঘের দুইশো বারোটা দেশের একটা দেশ স্বীকৃতি দেয় না, যেখানে এক তৃতীয়াংশে মানুষ রাতের বেলায় না খাইয়ে থাকে, সেই আফগানিস্তান বানানোর জন্য, সেই সাম্প্রদায়িক এবং মৌলবাদী দেশ বানানোর জন্য আমার দেশে প্রত্যেক শুক্রবারে মসজিদ থেকে মিছিল বের হয়।